মুগ্ধ, ফরহান, সাকিব, এদের আত্মদান, এদের রক্ত, এদের রক্তের আলপনার মধ্যে দিয়েই তো আজকে এত বড় দৈত্যের মতো এক দানব শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ওবায়দুল কাদের বলেছিলেন না, বঙ্গবন্ধুর কন্যা পালায় না। বঙ্গবন্ধুর কন্যা আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, আওয়ামী লীগের কর্মী সবকে বিপদে ফেলে তিনি প্লেন নিয়ে চলে গেলেন ভারতে। হায়রে তার দলের প্রতি মায়া, আওয়ামী লীগের প্রতি মায়া। এই নেতা কর্মী কাউকেই তিনি পাত্তা না দিয়ে তিনি আর তার বোন তিনি পালিয়ে চলে গেলেন ভারতে।
RFL kitchen sink, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
এই নেত্রীর, আমি আওয়ামী লীগের যে সমস্ত নিরীহ ভাই বোন আছেন, যারা জিন্দাবাদ দিয়েছেন, তাদেরকে বলি, আরে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে ওয়ান ইলেভেনে মঈনুদ্দিন ফখরুদ্দিন অনেক চেষ্টা করেছে, বাড়ি থেকে উৎখাতের চেষ্টা করেছে। শেখ হাসিনা তো বাড়ি ভেঙে দিল, তারপরেও এই বাংলার মৃত্তিকা থেকে, এই বাংলার পদ্মা মেঘনা যমুনা বিধৌত এই পলিমাটি থেকে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে সরাতে পারেনি। শত স্বৈরাচার, যত স্বৈরাচার এসছে, মঈনুদ্দিন ফখরুদ্দিন, হাসিনা কেউ পারেনি। আর উনি সুরসুর করে উনি চলে গেলেন ভারতে। আপনি আমাদের একটা এখানে কথা, যে শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য যে সমস্ত আমলারা, ডিসিরা, সচিবরা, বড় বড় পুলিশ কর্মকর্তারা, এখনো হয়তো অনেকে নাই, অনেকের নামে মামলা, কেন চেষ্টা করেছিলেন? এর তো নিশ্চয়ই কারণ আছে। দেখুন, হিটলার সেও একটা নাৎসি প্রধান ছিল, 60 লক্ষ ইহুদিকে পুড়িয়ে মারার অভিযোগ আছে, কিন্তু তার নামে দুর্নীতির অভিযোগ ছিল না। তিনি নিজের জার্মান জাতিকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতি করার চেষ্টা করছিলেন অত্যন্ত নিষ্ঠুরভাবে। আর শেখ হাসিনা যেটা করেছেন, 18,35,000 কোটি টাকা ঋণ নিয়েছে বাংলাদেশ শেখ হাসিনার আমলে, আর টাকা পাচার হয়েছে 17,60,000 কোটি টাকা। তাহলে কিসের উন্নয়ন? উনি উন্নয়ন কি করেছেন? উনি উনার এমপিকে, উনি উনার ঘনিষ্ঠ ব্যবসায়ীদেরকে, উনি উনার লোকজনদেরকে কালো টাকা বানানোর সুযোগ দিয়েছেন। সেই কালো টাকা তারা বিদেশে রেখে এসছে। হাসিনা যদি বিপদে পড়ে তাহলে তারা তাদেরকে দেবে, কিন্তু হাসিনা বলে গেছে বিপদে পড়লে কিন্তু ওই ঘনিষ্ঠ জনরাও এগোয় না।
এবং এই যে এখন খবরের কাগজে বেরোচ্ছে, অনেকে বিভিন্ন দেশে পাসপোর্ট করেছেন, ওইসব দেশে কালো টাকা রেখে বিভিন্ন পাসপোর্ট নিয়ে তারা বাংলাদেশে ঢুকেছেন, এসে আবার এখান থেকে কিছু লুটপাট করার চেষ্টা তারা করছিল। এই ধরনের অনেক ব্যবসায়ীর কথা, এই ধরনের অনেক আওয়ামী লীগের নেতাদের কথা এখন প্রতিদিন খবরের কাগজে উঠছে। তাহলে শেখ হাসিনা পালাবেন না তো দেশে থাকবেন? উনার ঘনিষ্ঠজন এস আলম একের পর ব্যাংক, একের পর এক ব্যাংক এস আলমকে দিয়ে দেন হচ্ছে শেখ হাসিনা। কেন? এই টাকাগুলো সে কোথাও রাখবে এবং হাসিনা বিপদে পড়লে তাকে দেবে। আজকেই খবরের কাগজে পড়লাম, ইউনিয়ন ব্যাংক তারা যত লোন দিয়েছে তার 65% লোন এস আলম নিজেই নিয়েছে। অর্থাৎ রাষ্ট্রীয় মদদে শেখ হাসিনার পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের অর্থনীতি লুট করার সুযোগ দিয়েছিলেন শেখ হাসিনা। নাহলে একজন পুলিশ কর্মকর্তা বেনজির, যার নামে অভিযোগ হচ্ছে গুমের, খুনের, যিনি বলেছেন তোমাদের হাতে, পুলিশ সদস্যদের উদ্দেশ্যে বলেছেন তোমাদেরকে রাইফেল দেওয়া হয়েছে, গুলি করা হয়েছে, এটা কি পকেটে রাখার জন্য? bnp র আন্দোলন, সেই আন্দোলনে গুলি চালাতে পারো না, এই কথা বলে শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ হয়েছে। এরপরে যখন রিটায়ার্ড করলেন তখন দেখা গেল হাজার কোটি টাকার মালিক। অর্থাৎ শেখ হাসিনা যাদেরকে দিয়ে রক্তপাত করেছেন, যাদের জীবন কেড়ে নিয়েছেন, গণতন্ত্রের আন্দোলনের মিছিল দেখলে যেখানে গুলি চালাতে বলেছে, যারা চালিয়েছে তাদেরকে তিনি অবাধে লুটপাট করার সুযোগ করে দিয়েছেন।